জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Philosophical Solution Center. আমি তোমাদের সঙ্গে রয়েছি বিপ্লব বিশ্বাস। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি ভিডিও, যে ভিডিওতে আজকে আলোচনা করব যে ফোর্থ সেমিস্টারে যারা অনার্সে রয়েছে ফিলসফি, তাদের সিসি টেনে কি কি কোশ্চেন আসতে পারে। তোমরা জানো অলরেডি তোমাদের সিসি এইট, সিসি নাইন যে পেপারগুলি রয়েছে তাদের কিন্তু অলরেডি suggestion বেরিয়ে গেছে, তোমরা ডেসক্রিপশন বক্সের মধ্যে অবশ্যই পেয়ে যাবে এবং প্রত্যেকটা suggestion এর বক্সের মধ্যে অবশ্যই সেই লিঙ্কগুলি দেওয়াই রয়েছে। তোমাদের কোনো প্রকার এই suggestion দেখে কোনো প্রকার সমস্যা হয় বা যদি কিছু প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের নিচে দেখো যাচ্ছে, নিচে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রচুর কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, সেখানে কিন্তু তোমরা এসে অবশ্যই আমাকে নক করতে পারো। তো আর দেরি নয়, বেশি আর কথা নয়, একদম আমরা সরাসরি চলে যাব আজকে আমাদের ভিডিওতে যে suggestion টা রাখা হয়েছে সেই suggestion এর মধ্যে আমরা আসলে কি রেখেছি। ঠিক আছে, দেখো সবার প্রথম কোশ্চেন আমরা রেখেছি যে society is the web of social relationships, explain after MacIver and Page. তাহলে ম্যাকাইভার এবং পেজকে অনুসরণ করে society is the web of social রিলেশনশিপকে আলোচনা করো, কারণ তোমরা জানো এটা সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ফিলসফি কিন্তু আজকের suggestion এর আমাদের মেন বিষয়। তারপর রয়েছে what are the basis of community, discuss briefly. তারপরে কোশ্চেন রয়েছে distinguish between associations and institutions. তাহলে অ্যাসোসিয়েশন কি, ইনস্টিটিউশন কি, সেই বিষয়ে আলোচনা করতে হবে। Explain the relations between liberty and equality. তাহলে লিবার্টি বলতে কি বোঝো, ইকুয়ালিটি বলতে কি বোঝো, এগুলিকে কি করতে হবে, এক্সপ্লেন করতে হবে, বা কি রিলেশন রয়েছে এই দুটোর মধ্যে সেটাকে তোমাকে আলোচনা করে কিন্তু দেখাতে হবে। Write a short note on social justice, যে সামাজিক ন্যায় বলতে আমরা কি বুঝি সেই সামাজিক ন্যায়কে তোমাকে কি করতে হবে, আলোচনা কিন্তু করতে হচ্ছে। Write a short note on culture and civilization, এটা আসতে পারে, অথবা কাস্টম অ্যান্ড ল। এই দুটো কোশ্চেন তোমাকে কিন্তু পড়তে হবে অল্টারনেট করে, কিন্তু যে কোনো একটা আসবেই আসবে। তারপরে রয়েছে what is the social philosophy, অর্থাৎ সোশ্যাল ফিলসফি বলতে আমরা কি বুঝি, explain its nature and scope. তাহলে সামাজিক দর্শন বা সমাজ দর্শন বলতে কি বোঝো, এর প্রকৃতি এবং পরিধি আলোচনা করো। তারপরে তোমাদের কোশ্চেন রয়েছে দেখো write a comparative study of class and caste. তাহলে ক্লাস, শ্রেণী এবং কাস্ট হচ্ছে তোমার যে বর্ণ ব্যবস্থা।
সরি কাস্ট বলতে তোমার এই যে এসসি এসটি ওবিসি, অ্যাকচুয়ালি শ্রেণী বৈষম্য যদি বলা যায় বা জাতি বৈষম্য যদি বলা যায়, সেটাকেও আমরা এখানে ব্যবহার করি, মানে বর্ণ বৈষম্য যেটাকে বলি আমরা। What is the social group? Explain its various form. The social group বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার সোশ্যাল গ্রুপকে আলোচনা করো। Is family a primary group? Family কি একটা প্রাইমারি গ্রুপ বা ফ্যামিলি কি প্রাইমারি গ্রুপের প্রাথমিক উৎস হতে পারে? এরকমও ঘুরিয়ে কিন্তু কোশ্চেন আসতে পারে। সেম কোশ্চেন তোমাদের কিন্তু লিখতে হচ্ছে। তোমরা কিন্তু একদম কি হবে না, একদম মানে কনফিউজড হও না। আমি কিন্তু বারে বারে তোমাদের কিন্তু কোশ্চেনকে বলে দেওয়ার চেষ্টা করছি কোশ্চেন কেমন আসতে পারে। What is indirect and representative democracy? তাহলে ইনডাইরেক্ট বা রিপ্রেজেন্টেটিভ সেম জিনিস। তাহলে এক্সপ্লেন উইথ ডিফারেন্ট ফর্ম, অর্থাৎ ইনডাইরেক্ট অপ্রত্যক্ষ যে আমাদের গণতন্ত্র রয়েছে তার বিভিন্ন প্রকার কি, সেই প্রকারগুলিকে তোমাকে ব্যাখ্যা করতে হবে। তারপর রয়েছে write a short note on welfare state, অর্থাৎ কল্যাণময় রাষ্ট্র সম্পর্কে তুমি কি বোঝো, কল্যাণময় রাষ্ট্র আমরা বলতে কি বুঝি সেই বিষয়ে আলোচনা করো। Write a short note on Hinduism following Vivekananda, humanism, sorry. Write a short note on humanism following Vivekananda and Rabindranath Tagore. তাহলে এদের দুইজনের হিসেবে হিউম্যানিজমকে ব্যাখ্যা করো। এবং আমি এই কোশ্চেনটা এক্সট্রা রেখেছি যে মার্কসিজমের উপরে কোনো কোশ্চেন আসতে পারে, যে মার্কসিজমকে ব্যাখ্যা করো, যে এই জগ মার্কসিজমের ইতিহাস বা ঐতিহাসিক প্রেক্ষাপটকে ব্যাখ্যা করো। তো আর আমি কোশ্চেন রাখিনি তোমাদের জন্য ভিডিও দেখো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমরা সবাই জানি তোমরা আমারই ছাত্র, এবং সে তুমি যারই ছাত্র হও, কোনো শিক্ষকেরই ছাত্র হবে, আমি একজন শিক্ষক যদি হই তাহলে তুমি কিন্তু আমার ইনডাইরেক্ট হও ডাইরেক্ট হও আমারই ছাত্র হবে। তো এখনো পর্যন্ত যে ধৈর্য ধরে দেখছো, এই ধৈর্য বিফলে যাবে না এইটুকু বলতে পারি। অন্তত তোমার লস হবে না এই ভিডিওটা দেখে, তুমি পরীক্ষার সময় মিলিয়ে নিও এবং তোমাদের আশা করি লাভই হবে। তো শেষে একটাই কথা বলবো, যারা এখনো সাবস্ক্রাইব করনি অতি সত্বর সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর বন্ধুদের কাছে এই ভিডিওটাকে ছড়িয়ে দাও, অর্থাৎ শেয়ার করো ভিডিওকে, ঠিক আছে? তাহলেই মনে করো ভিডিওটা সার্থক লাভ করবে। তো বেশি আর ভিডিও বড় করছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ।